গ্রামের মানুষ ডাল ভাত খেতে অভ্যস্ত, তাই তারা ডাল ভাত খেয়ে অনেক শান্তি পায়। আর শহরের মানুষের বিরিয়ানি হলে আর কিচ্ছুই লাগে না। আপনারা কে কে ডাল ভাতের পক্ষে আর কে কে বিরিয়ানির পক্ষে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি কিন্তু ডাল ভাতের পক্ষে ভাই, ডাল ভাত খেতে আহ কী যে মজার, আর বিরিয়ানি খেয়ে কোনো শান্তি নেই, শুধু ঢেকুর ওঠা। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। হাজব্যান্ডের অফিস কলিগরা আজকে আমার হাজব্যান্ডের কাছে ওনারা আবদার করছে যে বিরিয়ানি খাবে, তাই আজকে ওনাদের জন্য বাইরে এত পরিমাণে গরম গরমে রান্না করতেছি। এখানে তিন কেজি পরিমাণে পোলার চাল আমি নিয়েছি। আর এখানে তো বিশাল বড় একটা মোরগ নিয়ে এসছে, মোরগের মাংস হয়েছে তিন কেজি, মানে এটাকে নাকি খাসি মোরগ বলে। এই মোরগটা এত মজা হয়েছিল, আমি যে কখনো খাইনি, এই প্রথম আর কি বিরিয়ানি রান্না করে খাইলাম। এখন দেখা যাক বিরিয়ানি রান্নার প্রস্তুতি, আপনারা আমার সাথেই থাকুন, তাহলে খুব সহজভাবে বিরিয়ানি রান্না শিখতে পারবেন। এখানে আমি প্রায় আমার মনে করেন হাফ কেজি একটু কম হতে পারে তেল দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ দিয়েছি, অনেকগুলা পেঁয়াজ, যেহেতু তিন কেজি মাংস তিন কেজি পোলার চাল, তাই একটু বেশি করে দিতে হবে। এখানে এখন গরম মশলা দিলাম, সাদা এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, কালো ফল, সাদা ফল, সব মশলা দিয়ে এখানে শুকনা মরিচ দিয়েছি। দিয়ে এখন ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নেব, আর মশলার ঘ্রাণ তো বাইরে হবেই। আমার এই রান্নাটি যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা এক নিমিষেই বিরিয়ানি রান্না শিখে যাবেন। কোনো প্রকার আপনাদের ল্যাটকা খিচুড়ি হবে না, একদম ঝরঝরে ফুরফুরে একদম শান্তিভাবে বিরিয়ানি খাইতে পারবেন আপনারা। এখন আমি শুকনা মরিচ দিয়ে দিলাম, গোটা গোটা শুকনা মরিচ, কারণ আমার হাজব্যান্ড বলতেছে একটু যেন ঝাল হয়, প্লাস হলুদ দিবে যাতে সাদা না থাকে, একটু একটু হলুদ কালার হয়, তাহলে দেখতে ভালো লাগবে। তাই হাজব্যান্ডের কথা মতো আর কি রান্না বান্না চলতেছে। এখানে আমি আদা বাটা দিলাম, রসুন বাটা, এখানে প্রায় চার টেবিল চামচ করে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা আছে। এখানে আমার যেহেতু পরিমাণে বেশি, সব কিছু পরিমাণে দিতে হবে, এখানে বলতে পারছি না আমি। এখানে আমার রসুন কম হয়েছিল, আবার রসুন দিয়ে দিলাম। এখানে আমি আমার কিন্তু পরিমাণ অনুযায়ী নিয়েছি। এখানে আপনারা যদি এক পোয়া চাউলের বিরিয়ানি বানান তাহলে কিন্তু আমার পরিমাণ ধরলে আপনাদের হবে না, তাই একটুখানি বুঝে সুঝে দিবেন ভাই, মশলাটা একটু বুঝে সুঝে দিবেন। এখন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, লবণ। মশলাটা আপনি যত কষিয়ে নেবেন ততই কিন্তু আপনার মাংসগুলো খেতে বেশি মজা লাগবে, মাংসর ভিতরে তত আপনার মশলা ঢুকে যাবে আর খেতে তখন বেশি মজা লাগবে।
এখন এগুলো হলুদ দিয়েছি সামান্য, কিন্তু আপনারা বললাম তো হলুদ দিব, এই যে হলুদ দিয়ে দিলাম এখন, কারণ হলুদ আমার হাজব্যান্ড বলছে হলুদ দিতে যাতে একটু হলুদ কালার চলে আসে, এই জন্য। এখন মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই পানি দিয়ে দিলাম। আমি অনেকবার বিরিয়ানি মশলার কিন্তু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখন একটু টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দেওয়া অপশনাল, এটা আপনারা চাইলে দিবেন, না চাইলে স্কিপ করে চলে যাবেন। টমেটো সসটা আমি দিয়েছি যেহেতু মুরগিগুলো আমার বেশি পরিমাণে শক্ত, আমার টক দই নাই, তাই তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য টমেটো সসটা আমার অনেক বেশি কাজে লাগবে, এই জন্য দিয়েছি। আর একটু লাল টুকটুকে হবে কালারটা, খেতে বেশি মজা লাগবে, এই জন্য দিয়েছি। যেহেতু টক দই নাই, আমি তো ঘরোয়া মশলা দিয়েই তৈরি করতেছি।
এখন মাংসগুলো কষিয়ে নিব। মাংসগুলো যত বেশি কষাবো তত কিন্তু বিরিয়ানিটা খেতে বেশি মজা লাগবে, কারণ মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। আর এই মাংসটা দিয়ে বিরিয়ানি এত পরিমাণে মজারে ভাই, যারা যারা খাইছে তারাই বিরিয়ানির প্রেমে পড়ে গেছে, পাগল হয়ে গেছে, এত মজা ছিল। আপনারা হয়তো বা বিশ্বাস করবেন না, আপনাদেরকে যদি আমি খালি খাওয়াইতে পারতাম তাহলে আপনারা বিশ্বাস করতেন। যারা যারা খাইছে তারা সবাই রিভিউ দিয়েছে, কিন্তু আমি দেখাতে পারিনি, কারণ তারা অফিসে খাইছে, অফিসে তো আর আমি যাইনি, তাই তাদেরকে আমি দেখাতে পারিনি বা রিভিউটা নিতে পারিনি। কিন্তু আমাদের আমাকে সবাই বলছে যে খেতে অনেক বেশি মজা লেগেছিলো। এখন মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটার কালার দেখেন এত সুন্দর এসেছে, জাস্ট ওয়াও একটা কালার। কারণ মাংস রান্না করার ক্ষেত্রে অনেক টেকনিক আছে, এই টেকনিকগুলো ফলো করলে আপনার মাংসর কালার এত সুন্দর হবে, দেখে আপনার খেতে মন চাবে। এখন ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে বেশিক্ষণ আমি কষিয়ে নিয়েছিলাম মাংসটা, প্রায় আমি আধা ঘন্টার মতোই কষিয়ে নিয়েছি, যাতে মাংসটার ভিতর সব মশলাগুলো ঢুকে যায়। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি এত পরিমাণে কষিয়ে নিছি। আর বাইরে এত পরিমাণে গরম ছিল, এটা কিন্তু কিছুদিন আগের ভিডিও, যখন বেশি গরম ছিল তখন এত পরিমাণে গরম ছিল, এই গরমে আমি কোনো ইয়ে করিনি। এখন এই যে আমি এখন আমার মাংসটা কিন্তু কষানো হয়েছে, এখন আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন দেখবেন জাস্ট আরও ওয়াও একটা কালার আসবে, কারণ যত যখনই আপনি এই গরম মশলার গুঁড়া দিবেন তখন এই কালারটা কিন্তু অনেক সুন্দর আসে, অনেক সুন্দর, অনেক। এখানে ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু বাস্তবে জাস্ট ওয়াও একটা কালার।
মাংসগুলো আমার কষানো হয়েছে। এখন আমি আর কি সিদ্ধর জন্য পানি দিয়ে দেবো, যতটুকু প্রয়োজন পানি ততটুকু পরিমাণে পানি দিয়ে দেবো। একটু বেশি করে দিয়ে দেবো, কারণ মুরগিটা যেহেতু শক্ত এজন্য একটু বেশি করেই দিতে হবে। তারপর আমি কিন্তু একটু উঠাই নেব বাচ্চাদের জন্য, তাই বলতেছি একটু বলক উঠুক, বলক উঠলে বাচ্চাদের জন্য কিছুটা উঠাই নিয়ে তারপর বিরিয়ানি মশলা দেবো, কারণ আমি বিরিয়ানি মশলা খাইতে পারি। মশলাটা এখন দিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য, উঠাই নিলাম। এখন মশলা দিয়ে দিলাম আর কি বিরিয়ানি মশলা, কারণ বিরিয়ানি মশলা দিলে খাইতে পারি না। এখন কিছুটা মাংস আমি উঠাই নিলাম।
আর কিছুটা মাংস থাকা অবস্থায় তারপর আমি চাল দিয়ে দিব, কারণ অনেকে আবার চাল আলাদাভাবে রান্না করে তারপর মাংস ঢেলে দেয়। আর আমি যে পাত্রে মাংস রান্না করছি ওই পাত্রে চাউল দিয়ে ওই পাত্রে রান্না করব। কারণ এত ঝামেলা করার দরকার নাই ভাই, বাসা বাড়িতে এত বড় বড় হাঁড়ি পাতিলও নেই যে এত কাহিনী করব। এত বড় একটা কড়াই, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন না, তিন কেজি চাল তিন কেজি মাংস ছয় কেজি মোট, মনে করেন আমার জায়গায় হচ্ছে না। একটু পরে আপনারা দেখতে পারবেন। এখন এখানে চাল দিয়ে দিলাম, চাউলটা ভেজে নিচ্ছি। আর এভাবে বিরিয়ানি রান্না করলে আমার মনে হয় বেশি টেস্ট লাগে, কারণ মাংসর যে ঝোলগুলো থাকে ওই ঝোলগুলো পোলাওয়ের চালের মধ্যে ঢুকে যায়, ওখানে লবণ গেল, তারপর আবার আমি তো এক্সট্রা লবণ দিব পোলাওয়ের জন্য। দুই লবণ মিলে মশলা মিলে এই বিরিয়ানিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। তাই এভাবে রান্না করার চেষ্টা করবেন, আপনাদের রান্নাও তাড়াতাড়ি হবে, থালা বাসনও অপরিষ্কার কম হবে, আর রান্নাটি খেতে টেস্টও লাগবে। একবার আপনারা আমার মতো করে রান্না করে দেখতে পারেন। এখানে কিন্তু আমার রান্নাটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর ভয়েস দিতে যে আমি যে কতবার কাটছি আবার ভয়েস দিছি, কতবার কাটছি, ভয়েস যখনই দিতে যাচ্ছি একজন নাহলে একজন আসতেছে। এভাবে ভিডিওটি এডিট কয়েকদিন এডিট করতে গেছি কিন্তু পারিনি। আজকে অবশ্যই এডিট করলাম, তবে এত পরিমাণে শব্দ যাচ্ছিল কিছু করার নেই। দেখেন আমার পানি হচ্ছিল না, তাই কিছুটা পানি দিলাম, আর আরও এক কেজির মতো পানি দিতে হবে। এটা শুকিয়ে গেলে আবার পানি দিতে হবে আমার। এখন এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, একটু হলুদ দিছি এই কারণে কিন্তু কালারটা সুন্দর আসছে, মাংসর মধ্যে হলুদ দিছিলাম এই জন্য। এখন যে মাংস দিয়ে উল্টায় নেব সে শক্তিটা নাই। আর মনে করেন এত পরিমাণে গরম ছিল, জায়গা নাই, এত ঝামেলা হয়েছে, লবণ একটু কম হয়েছে, আবার লবণ দিয়ে দিছিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কারণ অনেক গরমের মধ্যে রান্না করছি, অনেক কষ্ট হয়েছে আমার। যদি আপনারা ভিডিওটি না করেন, এই গরমে রান্না করছি প্লাস ভিডিও করছি, মানুষকে খাওয়াইছি, মানে এত পরিমাণে কষ্ট হয়েছিল, তারপর আপনারা ভিডিওগুলো দেখেন না। অবশ্যই একবার হলেও সবাই ভিডিওটি দেখে যাবেন স্কিপ না করে। আর বিরিয়ানি রান্নাটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
যদি কারো আমার বিরিয়ানি দেখে লোভ যায় বা খাইতে মন চায় তাহলে সরাসরি আমার বাসায় চলে আসবেন, কোনো আপত্তি করবো না, রান্না করে খাওয়াবো। আল্লাহ হাফেজ।